নমস্কার সুপ্রিয় দর্শক, শুভ সকাল। আজকে আমি সকালে আমার ডেলিকার রুটিন যে আছে সেটা আমি আমার স্বপ্নের যে কাজ, ছোট একটা ব্যবসা, ছোট দোকান দিয়ে মানে শুরু করব। আপনারা দেখুন আমার এই ছোট দোকান খুব কম পয়সায় ইনভেস্ট করে এটা আমি করছি, যেটা আমাদের গ্রামে পড়ে, আমাদের গ্রামের দোকান, যেখানে রাস্তার এখানে তিন মোড় একখানে, এদিকে দুইটা পাড়া থাকে আর এদিকে একটা পাড়া, যেখান থেকে আমার লোকালিটি যেগুলো লোক সেগুলোই খরচা করে, আদার্স লোক এখানে আসে না। দেখুন আমার সেই ছোট দোকান কী কী আছে। তো আপনাদের বলে দিই, এখানে শুধুমাত্র চাল ছাড়া মুদিখানার সব কিছু পাওয়া যায়। এই যে আমার ছোট দোকান দেখুন, দেখুন দোকানে কি কি আছে। এই যে একটা ছোট একটা ফ্রিজ নিয়েছি, যার দাম 14,000 টাকা। আপনারা চাইলে খুব কম পয়সার মধ্যে একটা সঠিক সিদ্ধান্ত নিয়ে চাকরির খোঁজে না গিয়ে মানুষকে পয়সা ঘুষ 10 লাখ 12 লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি না নিয়ে যদি আপনারা পারেন আপনাদের বাড়ির কাছে বা রাস্তার মোড়ে কোথাও একটা ছোট দোকান খুলে আপনারা ব্যবসা করতে পারেন। এবং সেই ব্যবসার ক্ষেত্রে লাভ লস তো থাকেই, প্রতিদিন এক না। তো আমি আজকে বহুদিন পর দোকানে বসলাম। আগে আমি বাইরে ছিলাম কাজে একটু, তো বাড়িতে আগে বাবা দাদা এই দোকান চালাইছে। তো আমি আজকে সকাল থেকে আজকে দোকানে বসবো। তো সকালে আজকে 6টার দিকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে টয়ে 6:30টার দিকে দোকানে আসছি। তো স্বাভাবিকভাবে এইদিকে প্রচুর গরম, দেখুন প্রচুর গরম চলতেছে, বৃষ্টি একদমই নেই বললেই চলে। তো এই দোকানে থেকে দোকানে ফ্যান আছে, কোনো অসুবিধা হয় না। কাস্টমার এদিকে সব সময় তো আসে না, যখন প্রয়োজন তখনই আসে, এবং অন্য সময়ে দেখবেন বাকি ছেলেগুলো আসে। আর এখানে দেখুন আমার হচ্ছে পাশে আমার একটা জায়গা আছে যেখানে আমি চা পাতা করছি।
তো সেটা আমি আপনাদের পরে দেখাবো। তো এখন বলতেছি, আপনারা যারা যারা নতুন ব্যবসা করতে চান, Home business করতে চান, বাড়িতে বসেই টাকা ইনকাম করতে চান, তাদের ক্ষেত্রে আমি বলবো এটা সুবর্ণ সুযোগ। বেশি পয়সা ইনভেস্ট না করে কম পয়সার মধ্যেই, কম পুঁজির মধ্যেই তারা এই ব্যবসা চালু করতে পারেন। এই ব্যবসার মধ্যে আপনাদের লাভ তো থাকবেই, প্লাস বাড়িতে যেগুলো রেশন এর যেগুলো খরচা আছে সব আপনার পেয়ে যাবেন। তো আজকে আমার প্রথম ব্লগ, একদমই প্রথম, জানি না সঠিক হচ্ছে কি না ভুল হচ্ছে। তো আমি চাইবো আপনারা কমেন্ট করে আমাকে বলবেন যদি কোনো ভুল হয়ে থাকে, কোন জিনিসটা ভুল হচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, সে আমি ভালোভাবে আপনাদের রিপ্লাই দেবো এবং আরও ভালো করে বেটার করতে চাইবো এই ভিডিওটাকে। তো আজকে প্রথম, জানি না কেমন হচ্ছে, তো আপনারা আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন কোথাও কোনো ভুল হলে। এবং আপনারা আমাকে কমেন্ট করে বলতে পারেন যে কীভাবে চালু করব বা কত ইনভেস্ট করতে লাগবে। তো আপনারা দেখুন, এই ছোটো দোকানের মধ্যে আমার অনেক জিনিসপত্র যতদূর পারি সেগুলো রাখছি। সাবান থেকে শুরু করে যা সব রেশন লাগে খাওয়ার জন্য, সবজির মধ্যে এখানে আছে আমার হচ্ছে দেখুন পেঁয়াজ আছে, রসুন আছে, আর এই যে আলু আছে, আর এই যে বাড়ির লোকাল আদা, ঠিক আছে গাইস। আর এখানে গরমের জন্য ঠান্ডা কিছু পাওয়া যাচ্ছে এখানে। ঠান্ডার জন্য 10 টাকা দামের বাচ্চাদের ফ্রুটি আছে, 7 আপ আছে, সব কিছুই আছে। আর এদিকে আমি গরুর খাওয়ার জন্য চকরও রাখি, সেটা আপনাদের দেখাতে পারতেছি না, নিচে আছে, এই যে প্রায় শেষের দিকে, আবার নতুন আনতে লাগবে। তো আপনারা যারা নতুন বিজনেস করতে চান বা ছোট ব্যবসা করতে চান, তাদের ক্ষেত্রে আমি বলবো তারা নিজের পয়সা দিয়ে নিজের জায়গায় খুব একটা কম ইনভেস্ট করে এটা করতে পারেন। তো দাঁড়ান দেখাচ্ছি, কাস্টমার আসছে, কাস্টমারকে ছাড়তে লাগবে।
খাইবে তো
কি মিঠাই?
খাইবে
আচ্ছা, কতটা?
দে আধা কেজি।
আধা কেজি।
আর আর কি লাগে?
আর বৌমা ভিডিও করছে।
না,
মশলা দে, পনিরের মশলা দে।
পনিরের মশলা
আছে।
পনিরের মশলা তো থাকে।
দে তো, দে, সব চাটনি মশলা লাগে।
জিরা একটা নাকি?
জিরা একটা, গরম একটা।
গরম একটা।
হ্যাঁ। আর কি দিবি?
আর কি নেই এখন?
আর কি নিবাম? তাহলে একটা ধূপ দে।
ধূপ, ছোট না বড়?
দে, বড় দে।
আর হবে?
আর না নাগে, কি আর করবো কে? কি চাচ্ছ তো?
দাও। খাতা রাখলে পলটা দিবেন।
ওগুলো ভাঁজ করি থ। মশলা, ধূপ,
5, 5, 9 প্লাস 5 প্লাস 103 প্লাস 25, 2409। দেখুন, কেস শেষ। কাটি দিন এদিকে।
কাটি দিলে তো পয়সা না হিসাব করবে।
কয় না আছে? তোমার আজ হচ্ছে 2 তারিখ।
ও, কি বা? সয়াবিন দে।
2509। নাম্বার তোমার আছে ধূপ।
সয়াবিন দিয়া দে, আধা কেজি।
ধূপ। 2 নাম্বার মিঠাই 25। তারপরে তোমার হচ্ছে মশলা। মশলা 10। কোনটা দিন, কোনটা দিন? সয়াবিন?
ভালোলা।
ভালোটা। হাফ কেজি?
মোটালা।
হাফ কেজি তো?
দে।
তোমার হচ্ছে 880। 80।
এইটা প্যাকেট দেখলে। ওইলা ফুলালা খাবার না
না, আমার সবাই খাওয়া হয় না, খাও খায় ঠিক আছে, কিন্তু ওরকম টেস্ট।
ওগুলা হঠাৎ একদিন দুই দিন খাবে।
হুম
কয়দিন মোক এলে প্যাকেট গেলা আনি দিছে 1 কেজি করিয়া, এলা তো ওই হাতত খাচ্ছে, আনা বন্ধ করিছে।
হুম হুম হুম
হোক পয়সা করি ছেলা মই আনিছি দুইটা করে প্যাকেট, খামকে খামকে কি।
হুম হুম
আর মোক সব দেয় না,
হুম
মা আনধেছ
হুম
শাকের তানে এসেছে, দুই বেলা খেছে মোর শাক।
হুম।
তো কেন বেশি করে আমি।
তোমার শাক স্বাদ বেশি না?
হ্যাঁ, সোয়াদ না তো, আর একদিন খেলে খাবার নেই, খাওয়া দুইটা খাচ্ছে। মা রাজদীপের দারুণ কায়দা, তোমার সবজি বেশি টেস্ট, মা রান্না করতে পারে না।
হুম হুম হুম।
বলি করছে সেই সবার কায়দা।
বাহ। হ্যাঁ। 10, 10, 80, 2549।
এলে কি পাইলে
এটা সামান্য চকলেট।
আমার বাড়িতে কা খাইছে, ওইলে ফেলাইছে আঠা ঠেঙ্গ দৌড়ে বাপরে বাপ, ওপরের মতন
হুম। তাহলে হলো তোমার ওই সেন্টার ফুড,
বড় ঘর বলে ওই দিকে খোলতখানত এদিনকার দুইটা নাগিল পাওয়ার হ্যাঁ না, কালি একটা নাগিল।
সেন্টার ফুডের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আইলা শালা ধিয়া গরমটা চলিছে, আমি একটু ফেলাই।
আচ্ছা আচ্ছা, ভালো। তো তাহলে দর্শক দেখতে পেলেন, কাস্টমার আসলো। এরা সারা বছর বাকি খায় আর সময় সময় টাকা দেয়, খুব ভালো লোক। এইরকম কাস্টমার থাকে, আরও দুইজন আছে। তো আপনারা দেখলেন যে আমার দোকানের বিক্রি এরকমই হয়। তো আমি এটাই বলবো আজকে প্রথম ভিডিওতে যে আপনারা যারা নতুন দোকান বা বিজনেস বা ব্যবসা শুরু করতে চান তাদেরকে বলবো এটাই যে খুব কম পুঁজি দিয়ে আপনারা নিজের দোকান করতে পারেন এবং ধীরে ধীরে সেটা দোকান ছোট থেকে বড় করবেন। একবারেই বড় পুঁজি থাকলে সে আলাদা ব্যাপার, কিন্তু কম পুঁজি থাকলে আপনারা ছোট থেকে শুরু করতে পারেন এবং খুব ভালো হবে এবং আপনাদের দোকান ঠিকভাবে চলুক এবং আমাকে পারলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, মেসেজ করতে পারেন। আমি মেসেজের মাধ্যমে আপনাদের আমার ফোন নাম্বার দিয়ে দেবো, কীভাবে চালু করবেন, কীভাবে শুরু করবেন। তো আমার প্রথম পুঁজি ছিল খুবই কম, কম করে না হলেও 20,000 টাকা দিয়েই দোকানের মাল করছি। তো 20,000 টাকার মধ্যে সেই টাকা থেকেই আস্তে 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 আজকে এই দোকানটা এই পর্যায়ে, যেখানে আমার মালের দেখুন দোকানে এই প্রথম থেকে শুরু করে আমার দোকানের যে মালের যে আইটেম এগুলো বাড়াইছি আমি আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন। তো আপনাদের এটা বলবো, আর এইটা বলবো যে আমার একটা চা পাতা দোকান আছে, চা পাতা বাগান আছে। সেই চা পাতা বাগানের ভিডিও আপনাদের পরে দিব, সেটা নেক্সট কালকে পরশু আপনারা পেয়ে যাবেন। নতুন ভিডিও শুরু করব। যারা চা পাতা লাগাচ্ছেন তাদেরকে কীভাবে বলবো, কীভাবে সাজেশন দিতে বলবো, সব কিছু বলে দেবো। তো আজকের প্রথম ভিডিও এখানেই। দেখুন কাস্টমার আসছে আবার। কি এটা?
ভয়
না, বোম প্যাকেট এসে নেই গো, বেকারি এসে নেই, বেকারি অন্য কিছু কাছে নিয়ে আসছে। কি মনে নিতে পারো? কটা? দুটো প্যাকেটে দেবো নাকি?
আচ্ছা
করে বা
খুলে দেবো।
হুম
স্ক্যানার দেন কিন্তু হয় না, 20 টাকা না, 20 টাকা করে 20 টাকা।
হুম ডিস্টার্ব করতেছি, চলে এসছি আসছে।
দর্শক, আপনাদের বলবো আপনারা দোকানে স্ক্যানার, ফোনপে স্ক্যানার রাখবেন, যেটা আপনাদের সুবিধা হবে। তো আজকে কি সিগারেটের শিকড় স্পেশাল সিগারেট আর শিকড় কটা একটা কামদান নিয়েছি।
সিগারেট একটা ছিল। হ্যাঁ, দেখি
হ্যাঁ
প্রথমে গিয়ে নিতাম, তারপর তো ঘুম ধরে যায়, বাড়ি চলে গেছি।
হ্যাঁ,
ঘুম ধরে যেতে কেন কালকে না অফিস গিয়ে না দেরি শালে চলতে না, ওইখানে খাইছি, এখানে।
খালি খাইছেন বেশি তাই? আচ্ছা আচ্ছা। তো আপনাদের বলতেছি যে আপনার দোকানে খুচরো পয়সার সমস্যা এখন প্রচুর হচ্ছে, এই জন্য ফোনের যে ফোনপে স্ক্যানার, ফোনপে বা ভীমপে বা গুগল পে রাখবেন। দর্শক, আজকে এইটুকুই। নেক্সট ভিডিও আপনাদের সন্ধ্যের দিকে যে কত টাকা বিক্রি করলাম না করলাম, আপনাদের বিকেলে সেই ভিডিও আপনাদের দিয়ে দেবো। দর্শক, আজকে এইটুকুই, নমস্কার এবং ধন্যবাদ। এবং আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা আমাদের এর পরবর্তী ভিডিও যেন আপনাদের কাছে যায় এবং আপনি কীভাবে শুরু করবেন সেটাও আপনাদের সব ডিটেলস বলবো আবার। আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে বলবেন। আর ভিডিও কোথাও যদি ভুল ত্রুটি থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থী, এবং সেক্ষেত্রে থেকে আপনারা আমাকে কিছু শেখার জন্য কিছু কমেন্ট করে জানাবেন, আমি সব কিছু ঠিক করে করতে চেষ্টা করব। তো ধন্যবাদ সুপ্রিয় দর্শক।